একটা জিনিস এখানে একটু সহজ করে বুঝি, সেটা হচ্ছে sight line. Sight line হচ্ছে যে অভিনেতা যেই দিকে তাকায় সেটাকে বলা হয় sight line. এবং আই কন্ট্যাক্ট জিনিসটা হলো যে দুইজন অভিনেতার ক্লোজ আপ নিলেন এবং মনে হচ্ছে যে তারা দুইজন দুজন দিকে তাকিয়েছে। কেন মনে হচ্ছে? কারণ আমরা অ্যানাদার শটে আমরা দেখিয়েছি যে তারা, মানে টু শটে দেখিয়েছি তারা তাকিয়ে আছে, এই জন্য। এবং এখানে দেখেন আমরা এখানে বলা আছে this is relatively infrequent in narrative film and most of the time dialogue scene are shot with the sight line of the actor slightly to the left or right of the camera. কীরকম জিনিসটা আমরা একটু দেখি। এই দেখেন ফিগার 9.1-এ এখানে এই অভিনেতা সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছে, প্রথম ফ্রেমে দেখতে পাচ্ছি। দ্বিতীয় ফ্রেমে দেখতে পাচ্ছি যে একটুখানি তার নিজের ডান দিকে তাকিয়ে আছে। আবার তৃতীয় ফ্রেমে দেখছি তার অনেক বেশি ডান দিকে তাকিয়ে আছে। এবং এই যে তাকিয়ে আছে এই জিনিসটা দাঁড়ায় কিভাবে, আমরা যদি চলে যাই 180 ডিগ্রি রুলে চলে যাই তাহলে আমরা একটু আসলে বুঝবো জিনিসটা। ধরেন আমরা যদি দেখি যে এই যে দেখেন এখানে দুজন অভিনেতা, এই যে এখানে এ ফ্রেমে দেখেন এবং বি ফ্রেমে দেখেন, সি ফ্রেমে দেখেন, যখন ও এদিকে তাকিয়ে আছে, ও এদিকে তাকিয়ে আছে, এ ফ্রেম মানে এ ক্যামেরা দিয়ে এ ফ্রেমটা পাওয়া গেছে এবং সি ক্যামেরা দিয়ে মানে সিতে ক্যামেরা position বসিয়ে সি ফ্রেমটা পাওয়া গেছে এবং মাঝখানে বি ফ্রেমটা ব্যবহার করা হচ্ছে টু shot. ফলত এই তিনটা shot যখন পাশাপাশি ব্যবহার করা হচ্ছে তখন মনে হচ্ছে যে ও ওর দিকে তাকিয়েছে, ওর দিকে, কিন্তু ক্যামেরাটা যখন এই পজিশনে থাকে ও তাকিয়ে আছে এই দিকে এবং ক্যামেরাটা যখন এই পজিশনে ও তাকিয়ে আছে এই দিকে। তার মানে খেয়াল করেন ও একবার তাকাচ্ছে ক্যামেরার এই পাশে আর ও তাকাচ্ছে ক্যামেরার এই পাশে, ক্যামেরার এই পাশে মানে ও কিন্তু এই পাশে তাকাচ্ছে না আর ও কিন্তু এই পাশে তাকাচ্ছে না, দুজনেই তাকাচ্ছে এই পাশে, ও এই পাশে তাকাচ্ছে। ফলত যখন এই shot টা না হচ্ছে এই অ্যাক্টর না থাকলেও কোনো সমস্যা নাই, ওকে শুধু বলা হচ্ছে যে এই দিকে তাকান, এই বিষয়টা। কিন্তু বাস্তবিকে যেটা হয় এই রকম হয়, এই বাস্তবিকে এইরকম হয় এবং বলা হয় যে ক্যামেরার ডান, আপনার ডানে তাকান এবং অপর অ্যাক্টরকে বলা হয় যে আপনার বাঁয়ে তাকান।
ঠিক আছে, বলে শটগুলি না হয়, তারপরে যখন shot দুইটা একত্র করা হয়, এইভাবে shot তিনটা একত্রিত করা হয়, তখন বোঝা যায় যে ও আচ্ছা, এই দুজন আসলে দুজন দিকে তাকিয়ে আছে। এবং 9.1, এই যে আমরা যেটা এখনই দেখলাম 9.1 আসলে এই জিনিসটাই বোঝানো হচ্ছে যে আপনি যখন ক্লোজ আপ শটগুলো নেবেন তখন সরাসরি ক্যামেরার দিকে তাকাবেন না, ক্যামেরা ডান বাঁয়ে তাকাবেন, এই হচ্ছে বিষয়টা। তো staging সিস্টেম মানে কিভাবে আপনি সাজাবেন অ্যাক্টরদের, আপনি যে একটা ছবি নেবেন সেই ছবি নেওয়ার জন্য অ্যাক্টরদের কিভাবে সাজাবেন সেটার কিছু নিয়ম এখানে বলা আছে। দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে the staging system we will be using from the point of identifies two categories actor placement. একটা হচ্ছে pattern, আর একটা হচ্ছে position. একটা হচ্ছে pattern বুঝে pattern বলা হয়, আর একটা position বলা হয়। আমরা এইটা নিয়েই এই গোটা অধ্যায়টা আলোচনা করব। pattern আবার তিন ধরনের pattern, একটা হচ্ছে এ, একটা হচ্ছে আই, একটা হচ্ছে এল, তিনটা pattern. এই তিনটা pattern কেমন আমরা একটু এখানে দেখি। এই দেখেন, এ হচ্ছে এই রকম, এই যে এখানে তিনজন দাঁড়িয়ে আছে এর মতো আর কি। আই হচ্ছে দুজন দাঁড়িয়ে আছে, আর এল pattern হচ্ছে এই যে এল pattern, তিনজন দাঁড়িয়ে আছে। তাহলে এই রকম তিনটা pattern করে অভিনেতাদের ব্যবহার করা যায়, সেটের মধ্যে পারস্পরিক সম্পর্কটা তৈরি করা যায়। নিঃসন্দেহে যে জিনিসটা দাঁড়াবে সেটা এখানে বলা আছে, সেটা হচ্ছে যে বাকি দুইটা প্যাটার্নের মধ্যেই যে এই যে pattern দুইটা, এই দুইটা প্যাটার্নের মধ্যেই যে এখানে এই কথাটা বলা আছে, an experienced director will consider pattern and position simultaneously, মানে একই সাথে ওই যে pattern এবং position দুইটা কথা বলছি, সেই দুইটাই বিবেচনা করবে একজন অভিজ্ঞ পরিচালক। But in the beginning they are more easily understood as separate concept, কিন্তু প্রথমে তারা এটা আলাদাভাবে বুঝবে। Three typical position is in the I pattern are shown in the figure 9.3। 9.3 কোনটা? 9.3 হচ্ছে এইটা। দেখেন এই আই প্যাটার্নটা, এই দুইজন যখন দাঁড়ায় তখন I pattern হয় একটা, এই দুজন যখন দাঁড়ায় তখন একটা I pattern হয়, এই দুজন দাঁড়াইলে I pattern হয়, এই দুজন দাঁড়াইলে একটা I pattern হয়, আবার এই দুজন পাশাপাশি দাঁড়াইলে একটা I pattern. মানে এই pattern এবং এল প্যাটার্নের মধ্যে I pattern আছে। From the cameraman's point of view, the I pattern is found in A and L pattern whenever a series of close up and single are required. মানে আমরা যখন ক্যামেরাম্যান হিসেবে ছবি তুলতে যাই তখন সবগুলি I pattern হয়ে যায়, কারণ দুজন মানুষই ফ্রেমে দেখা যায়। নর্মালি এটাই হয় যে ওকে ধরা হলো, ওকে আরেকজনকে দেখা যায় I pattern হিসেবে, এরকম হইতে পারে। আমরা একটু ডিটেলে বুঝি জিনিসটা কি।
Staging dialogue for two subject, মানে দুইজন অভিনেতা নিয়ে আপনি একটা ডায়ালগ সিকোয়েন্স কিভাবে তৈরি করবেন। এখানে মোটমাট 10টা position আছে। আমরা position 1 থেকে শুরু করব। position 1টা একটু দেখে নেন। position 1টা হচ্ছে এই যে position 1 face to face, face to face, এটা position 1 বলা হচ্ছে। এবং position 1টা এখানে যে বর্ণনা হচ্ছে, the most basic positioning of two people in conversation is facing each other with their shoulders parallel. The first option is to frame the subject in profile as shown in the first 6 panels. আচ্ছা, সেটা হচ্ছে প্রোফাইল মানে হলো পাশ থেকে ছবি তোলা, এরকম পাশ থেকে আপনার কানের দিক থেকে ছবিটা তুললে ওটাকে বলা হয় প্রোফাইল shot. তো প্রোফাইল শটে আপনি দুইটা মানুষকে মুখোমুখি বসিয়ে ছবিটা তুলতে পারেন। এটা হচ্ছে position 1। এই position 1 একদম মুখোমুখি এই পর্যন্ত আর কি, একদম মুখোমুখি, এই যে মুখোমুখি দেখেন, এক নাম্বার শটেও মুখোমুখি দুইজন, দুই নাম্বার শটেও মুখোমুখি দুজন। এক নাম্বার শটে মিড shot, কিন্তু দুই নাম্বার শটে এখানে এসে মোটামুটি ক্লোজ আপ বলাই যায়। এখানে তিন নাম্বার শটও মিড shot, চার নাম্বার শটে কিন্তু মিড shot না, এবং পাঁচ নাম্বার শটে অনেকখানি ক্লোজ, এবং ছয় নাম্বার শটে একেবারে ক্লোজ আপ প্রায় একেবারে গলা পর্যন্ত। তার মানে এইভাবে আপনি ফেস টু ফেস এবং দুজন দুজনের মুখোমুখি বসে আছে, এই face to face profile shot নিয়ে position 1 করতে পারেন। গেল position 1। তাহলে আমরা বুঝলাম এইটা একটা position, আমরা এইভাবে শ্যুট করতে পারি। Position 1 OTS, over the shoulder shot. Though OTS shot are usually shot as matched pairs maintaining consistent length and framing choices, mixed pair can be edited together. মানে বিষয়টা হলো, যখন আবার আমরা ওভার the shoulder shot নেই, তখন যে জিনিসটা করি সেটা হচ্ছে এই যে ওভার the shoulder shot হচ্ছে এইগুলো। ওভার the shoulder শটের ক্ষেত্রে এখন এখানে একটু ভিন্ন রকম দেখাচ্ছে, কিন্তু আপনি নিচের দিকে দেখেন 3 4 5 6, এই জিনিসটা দেখেন যে একজনের কাঁধের উপর দিয়ে আরেকজনের মুখের উপরে shot নেওয়া হয়েছে, এই জন্য বলা হচ্ছে ওভার the shoulder shot. তো ওভার the shoulder শটের ক্ষেত্রে কি হয়, শটের ক্ষেত্রে যে জিনিসটা হয়, যখন ওর shot নেওয়া হচ্ছে, যেমন 3 and 4 দেখেন, 3 শটটা যেই কম্পোজিশন করা হয়েছে যে এই লোকটার মাথাটা বড় এবং এই মহিলাটার মাথাটা একটু ছোট, এই জিনিসের সেম কম্পোজিশনটা একেবারেই ফ্লিপ করছে। দেখেন এখানে এই কম্পোজিশনটা এবং এই কম্পোজিশনটা বেসিক্যালি একই রকম।
মানে রিভার্স অ্যাঙ্গেলে গেছে, এবং কিন্তু কম্পোজিশন সেম, রিভার্স হয়েছে। এবং যখন 5 এবং 6 দেখেন, 5-এর ক্ষেত্রে দেখেন মহিলাটার মাথাটা যতটুকু দেখা যাচ্ছে, 6-এর ক্ষেত্রে দেখেন পুরুষ লোকের মাথাটা ততটুকুই দেখা যাচ্ছে। এবং এখানে পুরুষ লোকটার যতটুকু মাথা কাটা গেছে, এখানে মহিলাটার ততটুকু মাথা কাটা গেছে। মোট কথা হচ্ছে যে আপনি যখন ওটিএস যাবেন, ওভার the shoulder শটে যাবেন, রিভার্স অ্যাঙ্গেলে যখন শটগুলি না হবে, প্রতিটা শটেরই একটার সাথে একটা ম্যাচ করবে, একই রকম কম্পোজিশন হবে। কেন? এই জন্য যে এই কম্পোজিশন যদি এক না হয় দেখতে ভাল লাগে না। মানে আপনি যদি 3-4 কম্পোজিশন করেন তাহলে 3-4 করবেন, আর যদি 5-6 করেন তো 5-6 করবেন, আর যদি আপনি 1-2 করেন তাহলে 1-2 করবেন। এই হচ্ছে বিষয়। মানে আপনি একের সাথে এই 5 লাগাইতে পারবেন না, এটা করতে পারবেন না, তাহলে দেখতে ভাল লাগবে না, দেখার সৌন্দর্যের ব্যাপার আছে। এই বিষয়টা এখানে বলছে। তারপর হচ্ছে position 1 long lens OTS। Long lens কি? লং লেন্স হচ্ছে যে যেগুলো আপনার 120 mm থেকে এবং 200 mm। নর্মালি যেটা হয় ধরেন এইখানে position 1 long lens OTS, ধরেন 1 নাম্বার shot টা, এখানে শুধু মহিলাটা দেখা যাচ্ছে, পাশে একটুখানি পুরুষ লোকটা আছে বোঝা যাচ্ছে। তো এইখানে আমরা নর্মালি যেটা করি সিনেমাতে 85 লেন্স দিই, মানে ফোকাল লেন্থ 85 লেন্স দিই। এবং এখানে যেটা উল্লেখ করা হয়েছে যে 120 mm থেকে 200 mm, মানে ফোকাল লেন্থ অনেক বেশি, যে ক্যামেরাগুলি ন্যারো অ্যাঙ্গেল ক্যামেরা যেগুলো, সেগুলো ব্যবহার করা হচ্ছে। এবং এই লেন্সগুলির ব্যাপারটা হলো আপনি যত বাড়বে, এখানে যত বাড়বে জিনিসটা, তত দুজনকে মনে হবে কাছাকাছি, দুজনকে দূরত্ব কমে যাবে। এটা লেন্সের একটা ডিটর্শন হয়, মানে বিকৃতি দেখা দেয়। বাস্তবে আসলে দুজন দূরে দাঁড়িয়ে থাকলেও ক্যামেরায় মনে হবে যে ওরা অনেক কাছে দাঁড়িয়ে আছে। আর যদি আপনি ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে যান তাহলে ওরা বাস্তবে কাছে থাকলেও ক্যামেরায় মনে হবে দূরে চলে গেছে একজন একজনকে ছেড়ে, এটা মনে হবে। তো এই ক্ষেত্রে যখন আপনি ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করবেন, কখন আপনি ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করবেন, কখন আপনি ইউজ করবেন না, এটা আপনার ব্যাপার। মানে এটা পুরোপুরি একটা ক্রিয়েটিভ প্রসেস, এবং এটা কেউ কাউকে বলে দিতে পারে না যে ভাই এই কারণে ব্যবহার করবেন বা এই কারণে করবেন না, এটা কেউ বলতে পারবে না। সুতরাং আপনি ডিসিশন নেবেন আপনার গল্প আসলে কোন ধরনের লেন্স মেনটেন করে কোন ধরনের লেন্সে বলবেন। তো এইখানে যেটা হয়েছে, এখানে ফোকাল লেন্থ বেশি, এই জন্য দুজনকে দেখেন নিচে একদম 5-6 দেখেন, 5-6 বোঝা যাচ্ছে ওরা মনে হয় একেবারেই শরীরের সাথে শরীর লাগিয়ে আছে, কিন্তু বাস্তবে হয়তো নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। এখানে যেই ছবিগুলো দেখছে না, একেবারে শরীরের সঙ্গে শরীর লেগে মানুষ মুখামুখি কথা বলে না, বরং 1-2 যা আছে ওই অবস্থানই আছে, কিন্তু যেহেতু এখানে প্রায় 200 mm লেন্স লাগানো হয়েছে, এই জন্য এখানে মনে হচ্ছে যে পুরুষটা মহিলার গায়ের সাথে লেগে আছে, বিষয়টা এরকম। তাহলে এইভাবেও আপনার টাইট ফ্রেম করে ছবি তোলা যায়, OTS করা যায়। আচ্ছা, position 1 low angle reverse shot, এখানে লো অ্যাঙ্গেলে চলে গেল। লো অ্যাঙ্গেল রিভার্স shot হচ্ছে এই যে আমরা একেবারে লো অ্যাঙ্গেলে চলে গেলাম, নিচের দিকে ক্যামেরা মানে ক্যামেরাটা নামাইলাম, এটাকে বলা হচ্ছে ওভার the hip shot, মানে একেবারে হিপের কাছ থেকে আমরা shot নিচ্ছি। এই যে হিপের কাছে ক্যামেরা, এই যে হিপের কাছে ক্যামেরা, ওই যে ওর হিপের কাছে ক্যামেরা, এবং এইভাবে ওভার the hip shot. এটা মানে ওভার the shoulder ছিল, এটা ওভার the hip shot নিয়ে আপনি shot নিতে পারেন। এবং এটাও কিন্তু দুজনেই আই প্যাটার্নই আছে, এটাও আই, সবগুলি I pattern, এবং অবশ্যই দুজনই কি face to face, position 1 যেটা। তাহলে ফেস টু ফেস আমরা মোটামুটি দেখলাম যে কত ধরনের হতে পারে। মোটামুটি আমরা যদি বলি ফেস টু ফেস হতে পারে কয়টা, একটা হচ্ছে যে এইটা, এই যে face to face position 1, এই যে এইটা ফেস টু ফেস একবারে প্রোফাইলে দেখলাম। তারপর হচ্ছে যে position 1 OTS, এই যে আমরা ওভার the shoulder দেখতে পাচ্ছি, ওভার the shoulder, এবং এটাও লং লেন্স OTS। আমরা যদি লং লেন্স হচ্ছে যেগুলো ফোকাল লেন্থ বেশি, লম্বা লম্বা লেন্স যেগুলো, ওগুলো ব্যবহার করে যদি ব্যবহার করি তখন এই চেহারাটা হবে, আর লং লেন্স না ব্যবহার করলে এইটা হবে, এটা হবে। এটা ধরেন হয়তো বা 85-এ তোলা এগুলো, কিন্তু এগুলো কিন্তু 120 থেকে 200 তোলা। আর যদি আমরা লো অ্যাঙ্গেলে চলে যাই, মানে hip over the hip shot, তাহলে এই ধরনের হবে ছবিগুলো। এখন কোন ধরনের ছবি আপনি তুলবেন এইটা director হিসেবে আপনার সিদ্ধান্ত, এটা আপনার উপরে কেউ চাপিয়ে দিতে পারবে না।